Hello my three souls, কেমন আছো সবাই? তো আজকে Candle Wax নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে হবে ক্যান্ডেলের কালার দেখে বুঝতে পারছো লাভ রিডিং। সো কি রিডিং আজকে? কনফেশন নেব, তোমার মানুষটা তোমায় কি বলতে চায় তো সেটা দেখবো আজকে, ঠিক আছে? সো চলো স্টার্ট করি। ফার্স্টে ওকে, যারা নতুন এসছো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে নিজেদের এনার্জি কানেক্ট করে দাও, এটা রিকোয়েস্ট করব। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের বলি লাইক শেয়ার কমেন্ট করো আমার চ্যানেলে। আর পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো বা আমার সাথে যোগাযোগ করতে চাইছো তাদের বলবো প্লিজ ইনস্টাগ্রামটা আমার ফলো করো, ডিসক্রিপশানে পেয়ে যাবে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে আমাকে জাস্ট একটা মেসেজ করবে, ওকে? সো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাকচুয়ালি নেই, আর যেটা দেওয়া ছিল সব জায়গায় তো সেটা অ্যাকচুয়ালি নেই আর। তো আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে বা পার্সোনাল রিডিং নিতে গেলে তোমাদের আমার ইনস্টাগ্রামটাই ফলো করে মেসেজ করতে হবে, ওকে? অলরাইট, তো আশা করছি তোমরা সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে দিয়েছো। তো এবার শুরু করছি আমি আজকে রিডিং। নিজের নিজের পার্সনের কথা মনে করো, তার মুখটা, তার সাথে কাটানোর সময়টা মনে করে ডিভাইনকে ডাকো তোমার জন্য মেসেজ দেওয়ার জন্য, ওকে? চলো শুরু করলাম। হর হর মহাদেব। ফার্স্টে বলবো যেন কিছু বলতে চায় না এই মুহূর্তে, কোনো কথা নেই, মানে অনেক কথা হয়তো আছে কিন্তু সেগুলো বলার মতো অবস্থায়ও নেই। কেন সেটা ধীরে ধীরে দেখছি, ওকে? দেখো কিভাবে অন্য সময় দেখেছো কিভাবে ওয়্যাক্স পরে, যেন সেই পড়তে চাইছে না, ওকে জোর করে আমাকে মানে জাস্ট ফেলতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। মেবি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশান এই মুহূর্তে, এর সাথে তোমাদের যোগাযোগও নেই সেইভাবে।
ইমোশন রয়েছে, প্রচুর ইমোশন রয়েছে এখানে। চন্দ্র, আজকের রিডিংটা না সেই ছন্ন ছাড়া টাইপের, দেখো ওয়্যাক্সগুলো দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। তো তোমাদের আমার যেটা মনে হচ্ছে আজকের রিডিং যাদের জন্য কানেক্ট হচ্ছে, এই তোমরা দুজন না দুজনের জন্য, ঠিক আছে? তোমরা আলাদা হওয়ারই নয়, হওয়ার ছিলেই না। শত ঝামেলা তোমরা, মানে শত ঝামেলা শত ঝড় তোমরা দুজনে হাতে হাত রেখে পার করেছো। ডিভাইন কাউন্টার পার্ট তোমরা, বাট এটা কোনো বহিরাগত এফেক্ট যেটার কারণে ছন্ন ছাড়া হয়ে গেছে সবটা। সব দেখো ওয়্যাক্সগুলো ছড়িয়ে যাচ্ছে, কোনোটা কোনোটার সাথে কোনো লিঙ্ক নেই, পুরো ছড়াচ্ছে। তো তোমাদের রিলেশনশিপটাও হয়তো এভাবে ছড়িয়ে গেছে। এটা বহিরাগত, এটা 100% third party, third party means third ফ্যাক্টরও হতে পারে, বাট ডেফিনেটলি কোনো তৃতীয় ফ্যাক্টরের হস্তক্ষেপে এই ব্যাপারটা এত বাড়াবাড়ি হচ্ছে। এটা যদি মানে কি বলবো, কারোর হাত না থাকতো, যদি তোমরা দুজন হতে, সেখানে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই। এখানে প্রচণ্ডভাবে তোমাদের ডিভাইন তোমাদেরকে এক করার চেষ্টায় লেগে রয়েছে প্রথম থেকে, কিন্তু এখানে কোনো তৃতীয় ফ্যাক্টর কাজ করছে ভীষণভাবে। ওকে, কোনো শেপই আসছে না, দেখতে পাচ্ছ? কোনো শেপ আসছে না ওয়্যাক্সের, যেটা এতক্ষণ আমি করছি এটা হতে পারে না, কোনো না কোনো শেপ এসে যাওয়ার কথা। আমি কিন্তু হাতও হেলাচ্ছি না, আমি এক জায়গায় ওয়্যাক্স দিচ্ছি কিন্তু লাগছেই না, পুরো ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। বা তোমাদের এই মুহূর্তে আলাদা হওয়া বা তোমাদের এই মুহূর্তে দুজন দুজনার থেকে মানে দূরে সরে যাওয়াটা, এটা কিন্তু কাইন্ড অফ কারোর ক্রিয়েশন, কেউ ক্রিয়েট করেছে এই জিনিসটা, আর সেই কারণে কিন্তু হচ্ছে। আচ্ছা, ভবিষ্যৎ দেখব, ভবিষ্যৎ দেখব, তোমরা কি এক হচ্ছ নাকি এই সিচুয়েশনটাই থাকবে। ওয়াও, দেখতে পাচ্ছি কিনা জানি না, দেখো এখানে শিবলিঙ্গ আমি দেখতে পাচ্ছি, শিবলিঙ্গ, একটু খেয়াল করো এখানটা। ওয়াও, আমার কি মনে হচ্ছে জানো তো, এখানে তোমাদের ডিভাইন, যে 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 ধর্মেরই দেখছো না কেন, তোমার ডিভাইন তোমাকে এক্সাম নিচ্ছে। এখানে তোমাদের ভালোবাসার পরীক্ষা চলছে, কিন্তু ভালোবাসার পরীক্ষা চলছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রচুর রিওয়ার্ড আছে তোমাদের জন্য, সামনের দিনে প্রচুর রিওয়ার্ড ওয়েট করছে তোমাদের জন্য।
খুব সুন্দর এনার্জি পেলাম এখানে। শিবলিঙ্গ আসা মানেই মানে আশীর্বাদ রয়েছে প্রচুর তোমাদের জন্য, কিন্তু তোমাদের দুজনকেই সেই এক্সামটা পেরোতে হবে, পার করতে হবে। তুমি বলবে দিদি ওরটা আমি কি করে পার করব বলো তো? তুমি তোমারটা দাও, তোমাকে ওর নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার পরীক্ষাটা দাও না, দেখো না তুমি পাশ করতে পারো কিনা এক্সামে, তো রিওয়ার্ড তুমি পাবে। ও যদি পারে তাহলে দুজনে একসাথে পাবে। বোঝাতে পারলাম I think. তুমি তোমারটা ভাবো, অন্যেরটা ভাবতে হবে না। যেমন ধরো টুইন ফ্লেম, আমি বলছি টুইন ফ্লেম তো যে ফেমিনাইন এনার্জিতে থাকে সে তার নিজের কাজটা কমপ্লিট করলে তবে তাদের ইউনিয়ন হয়। তো যে ম্যাসকিউলাইন থাকে তাকে তো অতটা কাজ করতে হয় না। তো তুমি সেইটাই ভাবো না যে তুমি ফেমিনাইন এনার্জিতে আছো, ছেলে হও মেয়ে হও সেটা ব্যাপার নয়, তুমি এই মুহূর্তে যে এনার্জিতে রয়েছো তোমাকে কাজটা কমপ্লিট করতে হবে, তোমাকে এক্সামটা কমপ্লিট করতে হবে। তো তুমি তোমারটা করো, তোমার ভালোবাসার এক্সাম তুমি দাও, অন্য কারোর কথা কিন্তু এখানে ভাবতে হবে না তোমাকে, ঠিক আছে? তবে ডেফিনেটলি এখানে আমি ডিভাইনকে দর্শন করা মানে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংয়ে অনেক বড় ব্যাপার। এটা কিন্তু সচরাচর আমি দেখি না, তোমরা আমার রিডিং ফলো করো, যদি করো দেখবে সচরাচর কিন্তু এই জিনিসটা আসে না। আজকে এলো মানে একটা ব্লেসিংস তোমাদের জন্য, অবশ্যই আমার জন্য, আমি করছি মানে আমার জন্য তো অবশ্যই তোমাদের জন্য, যারা যারা কানেক্ট হয়েছো আমার সাবস্ক্রাইবার, ব্লেসিং একটা আসছে, এটা লিখে নাও। আর দেখো আমি প্রথমে যখন প্রেজেন্ট এনার্জি দেখছিলাম তখন কিরকম ছন্ন ছাড়া হয়ে যাচ্ছিলো তোমাদের বললাম। যখন থেকে আমি দেখছি যে ফিউচার কি হবে সেখানে কিন্তু সবটা জমাট বাঁধছে এবং একটা সেপ তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, অ্যাটলিস্ট এখনও অবধি হয়নি, বাট আমি একটা ছোট্ট এখানে লাভ দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে ভালোবাসা, যেটা বললাম তোমরা ডিভাইন কাউন্টার পার্ট, তোমাদের ডিভাইন চেষ্টা করছে এক করার, কিন্তু কোনো থার্ড ফ্যাক্টরের এফেক্ট তোমাদের মধ্যে রয়েছে, তৃতীয় ফ্যাক্টর সেটা তুমি হতে পারো বা তোমার পার্সন, যে কিন্তু মেবি দুজনেই খুব প্রভাবিত, তৃতীয় কোনো ফ্যাক্টরের দ্বারা ভীষণ প্রভাবিত হচ্ছ, সেই কারণে কিন্তু ডিস্টেন্স তৈরি হয়েছে, ছন্নছাড়া হয়ে যাচ্ছ। কিন্তু আলটিমেটলি দেখো এক জায়গায় আসছে ব্যাপারটা, এটা ডিভাইন ব্লেসিং। ডিভাইন দেখো বলে না যে রাখে হরি মারে কি, একটা কথা আছে যে হরি যদি মানে ডিভাইন যদি তোমাদের কাউকে বাঁচাতে চায় সে মানে মৃত্যু মুখ থেকে ফিরে আসবে। তো সেটাই হচ্ছে এখানে ব্যাপার। যদি তোমাদের রিলেশনটা এখানে আমার যেটা মনে হচ্ছে, যেহেতু আমি শিবলিঙ্গ দেখেছি, যেহেতু এখানে লাভ দেখেছি, আমার যেটা মনে হচ্ছে ডিভাইন চাইছে তোমাদের রিলেশনটা ঠিক করার জন্য, রিলেশনটা বাঁচানোর জন্য। তো সেক্ষেত্রে রাখে হরি মারে কে, ওই যে একই কথা বলবো, কারোর সাধ্যই নেই যে যতই চেষ্টা করে নিক এখানে আলাদা করবার, সেটা তৃতীয় ব্যক্তি মানে কোনো প্রেমিক প্রেমিকার ব্যাপার হোক বা এখানে কোনো থার্ড ফ্যাক্টর, ফ্যামিলি কেরিয়ার যাই হোক না কেন, বা কোনো শত্রু, শত্রু আমিও বলবো, শত্রু থাকে, গোপন শত্রু থাকে যে খুশি দেখতে পারে না, তো সেরকম একটা ব্যাপার হোক, যাই হোক না কেন হচ্ছে এখানে। ওকে, ও ও আমার যেটা মনে হচ্ছে এখানে তোমরা ভীষণভাবে মানে নিজেদের মনে একটা জ্বলছো, জ্বলন একটা দেখতে পাচ্ছি। আমার কেন জানি না মনে হলো যে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটছে ভীষণভাবে, দু তরফেই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটছে। তোমার পার্সনও তোমাকে ভুল বুঝছে, তুমিও তোমার পার্সনকে ভুল বুঝছো, ঠিক আছে? এই ব্যাপারটা কিন্তু হচ্ছে। আমার আঙুলটা জ্বলতে জ্বলতে গিয়েও মানে একটা আমি পেলাম যে কাইন্ড অফ যে পুড়ছো, আগুনে পুড়ছো দুজনে, ঠিক আছে? এখানে আমি সেম এনার্জি কিন্তু তোমার পার্সনেরও পাচ্ছি। শঙ্খ পেলাম, শঙ্খ একটা পেলাম। শঙ্খ দেখো, শঙ্খর ভাইব্রেশনে কিন্তু সমস্ত নেগেটিভিটি দূর হয়। তো তোমাদের মধ্যে যে নেগেটিভিটি ক্রিয়েট করা হয়েছে বা হয়ে গেছে যেটা, সেইটা কিন্তু খুব তাড়াতাড়ি সেই ডিভাইনের ব্লেসিংস পাবে তোমরা, এবং সেই ভাইব্রেশনে তোমাদের মধ্যের যে নেগেটিভিটি ক্রিয়েট হয়েছে না, সেটা সরবে, আস্তে আস্তে সরবে। যেমন শঙ্খধ্বনিতে সমস্ত নেগেটিভিটি কেটে যায়, ঠিক সেভাবে। তো এখানে আমি বলবো যে কোনো গান বা কিছু একটু খেয়াল করো তো আশেপাশে, গান বা সাউন্ড একটু সিগনিফিক্যান্ট কিছু হতে পারে, তুমি কোনো মেসেজ পেতে পারো তার দ্বারা, সাইন পেতে পারো, কোনো মিউজিক, গান বা সাউন্ড যাই বলো না কেন। ওকে, আমি এটা রাখছি, আমি একটুখানি ট্যারো থেকে দেখব। ওয়াও, দেখো আমি কিন্তু জলে ফেললাম, ওটা নিভলো না, দেখছো? ওই যে বললাম রাখে হরি মারেকে। তো এটা একটু সাইড করছি আমি, আমি নেব কনফেশন তোমার পার্সনের, দেখা যাক কি বলতে চাইছে। চলো, অলরাইট, নাম্বার 1, নাম্বার 2, আর একটা নেব নাম্বার 3। ওকে, চলো গোটালাম।
দেখা যাক। সাইন্স, আমি বললাম না, দেখো আমি বললাম না কোনো সাইন পাবে, কোনো সং, কোনো মিউজিক, কোনো সাউন্ড, বা এটা ওর তরফ থেকে ও কিন্তু তোমাকে বলছে যে সাইনগুলো ফলো করো, ও কোনো সাইন দিতে পারে তোমাকে। আচ্ছা, wanting, wow, and changing. Okay, so এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার মানুষটা কিন্তু চেঞ্জ হচ্ছে, তার পরিবর্তন কিন্তু নিশ্চিত, কারণ এখানে ডিভাইন কিন্তু চাইছে তোমাদের রিলেশনটা। তো তোমারও কিছু চেঞ্জ, I think তোমার মনেরও এবং তার মনেরও পরিবর্তন হওয়াটা খুব মানে এখানে জরুরি। ডিভাইন এটা করে দেবে ব্লেসিংসের মাধ্যমে যে মনটা কিন্তু চেঞ্জ হয়ে পরিবর্তন হয়ে সেই জায়গাটায় আসবে যেখানে কিন্তু তোমরা আবার এক হবে। এখানে ওয়ান্টিং কথাটা আমাকে বলে দিয়েছে যে সে তোমাকে চাইছে, অবশ্যই ওয়ান্টিং, চাওয়া, এবং সেই জন্যই সে সাইনও দেবে বা দিচ্ছে, এটা খেয়াল করো। ওকে, আমি একটু পড়বো কি লেখা রয়েছে। Changing, I am working hard to change, আমি নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করছি। To face up to all that I have been avoiding for so long, আমি যেটাকে অ্যাভয়েড করছিলাম সেই জিনিসগুলোকে আমি ফেস করব এবং চেঞ্জ করার চেষ্টা করব। I know I need to do more, আমি জানি আমাকে আরও অনেক কিছু করতে হবে। But I feel too exhausted and tired, আমি ভীষণ ক্লান্ত ফিল করছি, কিন্তু আমি আমার খুঁতগুলো বা মানে পরিবর্তন করার চেষ্টা করছি এবং করবো। Your love is inspiring me, তোমার ভালোবাসা আমাকে ইন্সপায়ার করে to make the necessary changes in my life. তোমার ভালোবাসার যদি থাকে আমার লাইফে তবেই না আমি চেঞ্জ হব বা চেঞ্জ করতে পারবো আমার খুঁতগুলো। তো এটা কিন্তু খুব সুন্দর মেসেজ তোমার জন্য। নেক্সট হচ্ছে ওয়ান্টিং। ওয়ান্টিংয়ে কী বলছে? I can't help wanting you sexually. Okay, এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশান আমি বলবো কিছুটা, কারণ তোমরা হয়তো দুজন দুজনকে খুব কাছে চাইছো বা ওর দিক থেকে এটা হচ্ছে, কিন্তু বলতে পারছে না বেচারা বা বেচারি যাই হোক। Your energy excites me and allures me. Okay, I want your touch, I am craving for you, your body turns me on, I just want you right now, please come home baby. তো কেউ তোমাকে ডাকছে যে ঘরে এসো এবং আমি তোমাকে পেতে চাই, তোমাকে ছুঁতে চাই। এটা একটু আমি একটু অ্যাডাল্টওয়ালা হয়ে গেল, কিন্তু হ্যাঁ তোমাকে সে টাচ করতে চাইছে, তোমাকে সে ছুঁতে চাইছে, তোমাকে হয়তো হাগ করতে চাইছে বা তোমার সাথে ফিজিক্যাল হতে চাইছে। এটা দেখো, তুমি যদি ওইভাবে ভাবো যে অনেক দিন হয়তো নো কন্ট্যাক্ট জোন বা তোমাদের দেখা সাক্ষাৎ নেই, সেই জায়গা থেকে একটা কাছে যাওয়া, এটা পার্ট অফ লাভ, ঠিক আছে? Sex is part of love, so হতেই পারে। তো সেই জায়গা থেকে কিন্তু কাছে চাইছে তোমায়। অ্যান্ড সায়েন্স এখানে বলা হচ্ছে I have been Seeing so many signs and synchronicities that reminds me of you, যে সাইনগুলো আমি দেখছি সেগুলো তোমার কথা আমাকে মনে করিয়ে দিচ্ছে। It's made me feel certain that you are the one for me, তুমি আমার জন্য একমাত্র। And we have a brighter future, আমাদের খুব সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, এটা আমি মনে করছি। আমার এই সাইনগুলো আমাকে বোঝাচ্ছে সেটাই। I just have to figure out now to follow them, আমি সেগুলোকে ফলো করতে চাইছি। I am gaining strength and courage for that, আমি সেটার জন্য আমার কি বলবো, আমি শক্তি কালেক্ট করছি। এই যে সব কটাই একই ব্যাপার বলছে, দেখো তোমাকে চাওয়া বা তোমার নিজেকে চেঞ্জ করা বা তোমার মতো করে তৈরি হওয়া, তোমার যোগ্য হয়ে ওঠা, এই ব্যাপারগুলো কিন্তু ওর মধ্যে এখন চলছে কনফেশানে, এবং সেই কিছু সাইন্স ও পেয়েছে যে কারণে ও এটা করছে। এবং এটা তোমাকে বলা যে তোমার সেই ভালোবাসাটা কিন্তু ওকে ইন্সপায়ার করছে, এগুলো করতে ওকে বাধ্য করছে। তো সেই জায়গাটা যেন থাকে। তো তোমাকে বিভিন্ন সাইন ডিভাইনও দেখাবে, ও দেখাবে, সেই সাইনগুলোকে ফলো করো। ওকে, এটা তোমার জন্য মেসেজ। এবার দেখবো আমি যে এটা কি দাঁড়ালো। ওকে ওকে, দেখা যাক। আমার এটা দেখে ফার্স্ট একটা গান চ্যানেল হলো, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। হরিণের মতো আমার কিছুটা ফিল হলো, আমি জানি না কেন। তো আমি একটা জিনিস তোমাদের বলবো, তোমরা হয়তো মেবি এমন একটা জিনিস, একটা জেদ করে বসে রয়েছো, যে যেমন সীতা এই সোনার হরিণের জেদ করতে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছিলো এবং তাদের অনেক কালের জন্য তাদের দূরত্ব এসে গেছিলো। সে সেই সময় মানে জাস্ট জেদ করেছিল যে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণটা ভাই চাই। তো সোনার হরিণ না হলে আমি কিছু ভাববো না, কিছু বুঝবো না। তো এই একটা জেদ মেবি তোমাদের মধ্যে একটা এসে গেছে, যে জিনিসটার জন্য তোমরা ওয়েট করছো, যে জিনিসটার জন্য তোমাদের এত মেবি কষ্ট, সেই জায়গাটা একটু চেঞ্জ করতে বলছে এখানে হয়তো ডিভাইন বলা হচ্ছে যে এই একটা জায়গার জন্য সব নষ্ট হচ্ছে, একটা জেদের জন্য, একটা চাওয়ার পাওয়ার জন্য। যদি এই জিনিসটাকে একটু মানিয়ে নিতে পারো তাহলে হয়তো সব কিছু সহজ হয়ে যায়। ঠিক আছে, ফার্স্ট মেসেজ আমার এটা এলো। আর তোমাদের কার কি এটা মনে হচ্ছে আমাকে একটু বলো। আমি একটা পাখির পিঠে অনেক কিছু বোঝা রয়েছে, এটাও দেখতে পাচ্ছি যে তোমরা হয়তো অতিরিক্ত চাপ নিয়ে ফেলছো, ব্যাপারটা এতটাও জটিল নয় যতটা তোমরা জটিল করে ফেলছো। তো এরকম একটা জিনিস আমি এখানে বলবো, যতটুকু চাপ নেওয়ার ততটুকুই নাও, ব্যাপারটা চাপটা নিয়ে ব্যাপারটা আরও জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। বাকি তোমরা বলো কি সেফ তোমাদের মনে হচ্ছে। ওকে, ওকে, এখানে একটা গাড়ি টাইপও আমার মনে হচ্ছে কিছুটা ফিল হচ্ছে। তো ট্রাভেল হতে পারে সামনের দিনে, বা কেউ ট্রাভেল করে তোমার কাছে আসতেও পারে। তো চলো আজকে এই রিডিং অবধি থাক। সুস্থ থেকো সকলে, ভালো থেকো, আবার অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।